The public voice and fourth pillar of democracy.
22শে মে বুধবার অষ্টাদশ লোকসভা নির্বাচন উপলক্ষে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী জনসভা আয়োজিত হতে চলেছে খড়দহ বিধানসভা সূর্যসেন খেলার মাঠে। এই উপলক্ষে পরিদর্শনে এসে মাঠে উপস্থিত হলেন রাজ্যের কৃষি এবং পরিষদীয় মন্ত্রী তৃণমূল কংগ্রেস নেতা শোভনদেব চট্টোপাধ্যায় এবং রাজ্যের বিধানসভার মুখ্য সচেতক তথা দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান নির্মল ঘোষ। মঙ্গলবার মাঠ তদারকি করতে এসে জানান, মাঠে 20 থেকে 25 হাজারেরও বেশি লোক সংখ্যা হবে। এই মাঠ মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনের জন্য খুব পয়া মাঠ, তাই জন্যই তিনি এখানে প্রত্যেকবার নির্বাচনের আগে এসে সভা করেন। এছাড়াও তিনি এ বিষয়ে বলতে গিয়ে জানান,
হাজার হাজার মানুষ আসবে। মুখ্যমন্ত্রী আমাদের বাংলার মুখ্যমন্ত্রী, কিন্তু ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠ। মমতাকে শোনার জন্য, তাকে দেখার জন্য, তাকে স্পর্শ করার জন্য মানুষ শুধু আমাদের দলের না, সাধারণ মানুষ না ব্যাকুল থাকে। সেই জন্যে খড়দা রহড়ার এই সূর্য সেন ক্লাবের মাঠে, এটা একটা পয়া মাঠ, সবসময় উনি এই মাঠে বড় ইলেকশন হলে আসেন এবং এখানকার মানুষও ভরে দেয়। 20-30 হাজার লোক কোনো ব্যাপার না এখানে।
হ্যাঁ,
প্রস্তুতি যা প্রস্তুতি দ্রুততার সঙ্গে প্রস্তুতি অনেকটাই সারা হয়ে গেছে, কি বলবেন?
আমাদের মেন হয়ে গেছে যেটা দরকার ছিল, হেলিপ্যাড কমপ্লিট হয়ে গেছে। এদের যে মেকানিজম দেখতে পাওয়া যাচ্ছে, এর আগে আমারটা করেছিল এরা, তার আগে কাজলেরটা করেছে, এরা খুব ভালো মানে জানে করতে। এই বিধি আজকে রাত্রের মধ্যে সব নামিয়ে দেবে প্রায় বেশিরভাগটাই।
এক্সপেক্ট করছেন কি কত মানুষ আসবে কালকে? জায়গা দিতে পারবেন?
কালকে জায়গা দিতে পারবো। এটা ম্যাক্সিমাম বোধ হয় 5,000 লোক ধরবে।
হেলিপ্যাডের জন্য একটু অসুবিধা হয়ে যাবে।
হ্যাঁ, এই চেঞ্জ হয়ে গেল জায়গাটা। না না, কোথাও আমার ইলেকশনে আমি মনে আছে বহু লোক ঢুকতে পারে, বহু লোক ঢুকতে পারে। কি করার নেই, যতটুকু পারা যাবে পারা যাবে, তবে মাঠ ভর্তি হয়ে যাবে। এইদিকে তো লোক আসতেই দেবে না। এইদিকে খুঁটির ব্যাপারে লোক আসতেই দেবে না, আসতেই দেবে না।
এটা হেলিপ্যাডের জন্য
ওটা একটা ডি জোন, এই জোনটাতে কাউকে আসতে দেবে না।
You are watching Gazette Media Network.